পাত্তা পাবেনা হংকং। ম্যাচ শুরুর আগে হংকংকে কঠিন হুঙ্কার দিল লিটন কুমার দাস। দু হাজার চোদ্দ সালে টি টোয়েন্টি বিতর্ক হারের লজ্জা সেই হংকংয়ের মুখোমুখি হচ্ছে আবারও বাংলাদেশ। বাংলাদেশ দল আর আগের মতো ছোট দল নেই, বাংলাদেশ এখন সবাইকে টেক্কা দিতে পারে। এবার এশিয়া কাপে হংকংকে প্রথম ম্যাচে হারিয়ে দিয়ে সেই প্রমাণ রাখতে চাই আমরা। হংকংয়ের কাছে হারার স্মৃতি ভুলে গিয়ে নতুন করে ক্রিকেট খেলার জন্য মুখিয়ে আছি আমরা। তাই তো এবার ম্যাচ শুরুর আগে হংকংকে এ কেমন হুঁশিয়ারি করলেন বাংলাদেশের অধিনায়ক লিটন কুমার দাস। তো দর্শক, খবরের বিস্তারিত তথ্যের জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। সংযুক্ত আরব আমিরাতের মাটিতে এশিয়া কাপ শুরু হয়ে গেছে দুই দিন আগ থেকেই। তবে বাংলাদেশের অভিযান শুরু হচ্ছে আজ থেকে। নিজেদের প্রথম ম্যাচে লিটন দাসের প্রতিপক্ষ হচ্ছে হংকং। আবুধাবি জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। টি টোয়েন্টিতে এখন পর্যন্ত এই দুই দল মুখোমুখি হয়েছে মাত্র একবার। দুই হাজার চোদ্দ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে চট্টগ্রামে অনুষ্ঠিত ম্যাচে হংকংয়ের কাছে দুই উইকেটে হেরেছে বাংলাদেশ ক্রিকেট দল। তবে এশিয়া কাপের হংকংয়ের বিপক্ষে ফেভারিট হিসেবে খেলতে নামবে বাংলাদেশের টাইগাররা। ঘরের মাঠে দুর্বল হংকংয়ের কাছে হেরে বিতর্ককর পরিস্থিতি পড়েছিল বাংলাদেশ ক্রিকেট দল। এরপর অবশ্য বাংলাদেশ ক্রিকেটে অনেক পরিবর্তন এসেছে। ওয়ানডে ক্রিকেটে নিজেদের শক্তি জানান দিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল, আর টি টোয়েন্টিতে নিজেদের সেভাবে মেলে ধরতে না পারলেও সম্প্রতি এই ফরম্যাটে জয়ের ধারাবাহিকতা রেখেছে লিটন কুমার দাস। টানা তিনটি দ্বিপাক্ষিক সিরিজ খেলে এশিয়া কাপে প্রস্তুতি নিয়েছে বাংলাদেশের টাইগাররা। শ্রীলঙ্কা, পাকিস্তান এবং নেদারল্যান্ডসের বিপক্ষে সর্বশেষ তিন সিরিজে জয় এসেছে টাইগারদের। এশিয়া কাপের দলকে অনুপ্রাণিত করবে বলে জানায় বাংলাদেশের অধিনায়ক লিটন কুমার দাস। আর তিনি বলেন, আমি মনে করি এশিয়া কাপের জন্য পুরোপুরি প্রস্তুত। টুর্নামেন্টটি খুবই চ্যালেঞ্জিং হবে, কারণ সব দল ভালোভাবে প্রস্তুতি নিয়ে এসেছে এখানে। আমরা চ্যালেঞ্জটা নিতে মুখিয়ে আছি, এটা নিশ্চিত যে আমরা আমাদের শতভাগ দিতে পারবো। তিনি আরও বলেছেন, আমরা টানা তিন সিরিজ জিতে এসেছি এবং অবশ্যই আমাদের অনুপ্রাণিত করবে। আমরা আমাদের সেরা ক্রিকেট খেলার চেষ্টা করব। এশিয়া কাপে বি গ্রুপে হংকং সহজ প্রতিপক্ষ হিসেবে বিবেচনা করা হয়েছে, তাই হংকংয়ের বিপক্ষে বড় ব্যবধানে জয়ের চেষ্টা করবে বাংলাদেশ ক্রিকেট দল, কারণ টুর্নামেন্টে পরবর্তীতে ভালো রান রেটের বড় প্রভাব রাখতে পারে। বাংলাদেশ ও হংকং ছাড়া এই গ্রুপে অন্য দুই দল হচ্ছে শ্রীলঙ্কা ও আফগানিস্তান। এশিয়া কাপে তিনবার ফাইনাল খেললেও শিরোপা জিততে পারেনি বাংলাদেশের টাইগাররা। প্রথমবার দুই হাজার বারো সালে পাকিস্তানের কাছে দুই রানে হেরে হৃদয় ভাঙে বাংলাদেশের টাইগারদের। এরপর দুই হাজার ষোলো ও দুই হাজার আঠারো সালে ভারতের কাছে ফাইনালে হেরে যায় বাংলাদেশের টাইগাররা। দুই হাজার আঠারো সালে ফাইনালে সেঞ্চুরি করেছিলেন লিটন কুমার দাস, কিন্তু তার এই সেঞ্চুরি দলের হার এড়াতে পারেনি। তবে লিটনের বিশ্বাস এবার অধরা ট্রফি হাতে দেখা দিবে। তিনি বলেছেন, আমরা এখনও শিরোপা জিততে পারিনি, তবে সেটা একটা ইতিহাস, আর ইতিহাস তো ভাঙ্গার জন্যই তৈরি হয়। ইতিমধ্যে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে এশিয়া কাপ শুরু করেছে হংকং। আফগানিস্তানের দেওয়া একশো উননব্বই রানের লক্ষ্য তাড়া করতে নেমে নয় উইকেটে মাত্র চুরানব্বই রানের বেশি করতে পারেনি তারা।
ফলে চুরানব্বই রানের হার দিয়ে আসর শুরু করেছে হংকং। আর বাংলাদেশের বিপক্ষে এখন পর্যন্ত একটি জয় নিয়ে আত্মবিশ্বাসের তুঙ্গে আছে হংকং। তো দর্শক, আপনাদেরকেই বলছি, বাংলাদেশ কি পারবে এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে হংকংকে অনেক লজ্জাজনকভাবে হেরে দিয়ে দু হাজার চোদ্দ সালের টি টোয়েন্টি বিশ্বকাপের প্রতিশোধ নিতে? জানিয়ে দিতে পারেন আপনাদের মূল্যবান মতামত আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।